হাই বন্ধু, আমি নিরামিষ পটলের সবজি রান্না করব। তার জন্য লাগছে যে পটলগুলো আমি লম্বা লম্বা করে কেটে দুভাগ করে করে নিয়েছি, মাঝে মাঝে কেটে নিয়েছি। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দেখো টমেটো আছে একটা, লঙ্কা আছে, আদা, কটা কাজু আর কটা বাদাম। এবার আমি কেমন করে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই আদা আর কাজু আর বাদামগুলো আমি আর এই লঙ্কাটা আমি পেস্ট করে নিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি, এই পটলগুলো দিয়ে দিলাম। দেখো পটল আলু সব একসাথে দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেব। পটল আলুগুলো ভাজা হতে হতে আমি মশলাটা পেস্ট করে নিলাম। পটলটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। নিরামিষ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এই যে আমার RCM এর স্পেশাল মশলা, এটা নিরামিষ মশলা, এটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কালারটা ভালো হয়। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু গন্ধটা গেলে আমি জল দিয়ে দেবো এটার মধ্যে। খুব বেশি জল দেবো না, পরিমাণ মতন জল দেবো একটুখানি। গন্ধটা চলে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ফুটে যাক, আলুগুলো একটু কম সেদ্ধ হয়েছে, একটু সেদ্ধ হয়ে যাক, নামিয়ে দেবো।
এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখো। আমার রান্না যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের সাথে। বাই।